ওকে, আসসালামু আলাইকুম। আজকে আমরা সমার্থক শব্দ দেখব, ঠিক আছে? প্রথমে যেটা দেখবো সেটা হলো স্বর্গ। স্বর্গের সমার্থক শব্দ হলো স্বর্লোক, দেবলোক, ইন্দ্রলোক, দুবলোক, হ্যাঁ, ও অমরাবতী, স্বর্গপুরী, বেহেস্ত। তাহলে বেহেস্ত মানে স্বর্গ, তারপরে সুরলোক মানে স্বর্গ, দেবলোক মানে স্বর্গ, ইন্দ্রলোক মানে স্বর্গ, এদিকে দেবলোক স্বর্গ, অমরাবতী মানে স্বর্গ, স্বর্গ মানে স্বর্গ, ঠিক আছে? আবার পরবর্তী যেটা সেটা হলো নদী। নদীর সমার্থক শব্দ হচ্ছে বেশ অনেকগুলো আছে, তটনী, তরঙ্গিনী, প্রবাহিনী, শৈবালিনী, স্রোতস্বিনী, স্রোতবহা, স্রোত স্রোতস্বতী, পয়স্বিনী, কল্লোলিনী, কল্লোলিনী, ঠিক আছে? গাং, নিঝরণী, সরিৎ, গিরিনি, নিসাব, মাল্যবর্তী, সমুদ্রকান্ত, সমুদ্রবল্লা বল্লভা, সমুদ্রকান্ত, সমুদ্রবল্লভা, এগুলো নদীর সমার্থক শব্দ, ঠিক আছে? এখন যেটা দেখবো সেটা হলো সূর্য। সূর্য কি? সূর্য বেশ কয়েকটা, প্রথমে কয়েকটা নাম দিয়ে দেখবো এরকম যে রবি, রবি মানে সূর্য, সবিতা, তপন, আদিত্য, আদিত্য মানে সূর্য, আফতাব, আফতাব সূর্য, অর্ক সূর্য, মিহির সূর্য, ভানু সূর্য, চিত্রভানু সূর্য, ভাস্কর সূর্য, মার্তণ্ড সূর্য, প্রভাকর, দিবাকর, দিবাসু, বিভাকর, বিভাসু মানে সূর্য, দিনমণি, দিননাথ, দিনপতি, দীনেশ, অংশু, অংশুমালী, অংশুমান, ময়ূর মুখমালী, ময়ূখমালী, কিরণমালী, অরুণ, মানে অরুণ মানে সূর্য, এটা ইম্পর্ট্যান্ট, অরুণ মানে সূর্য। হ্যাঁ, আবার এদিকে দেখতে পারবো সেটা হলো এরকম যে পূষা, পূষণ, সুর, বালকি, অর্যমা, বিষাণ, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না, বাট এখানে তোমার যে অর্ণব, অরুণ, অরুণটা ইম্পর্টেন্ট হচ্ছে, অরুণ উষাপতি, অরুণ উষাপতি, ঠিক আছে? ওকে, তাহলে আমরা মোটামুটি দেখলাম, তাহলে স্বর্গ, নদী, সম সূর্যের আমরা সমার্থক দেখলাম। আচ্ছা, পরবর্তী আরেকটা দেখি, সেটা হলো এরকম, টাইম তো শেষ হয়ে যাচ্ছে রে। আচ্ছা, এখন দেখবো অগ্নি। অগ্নির সমার্থক শব্দ, অগ্নি মানে অগ্নি সমার্থক শব্দ হচ্ছে তোমার এরকম, এই যে তোমার অনল, আগুন, পবন, পাবন, বহনি, কৃষাণু, বিভাসু, সর্ব সর্বস্ব হুতাশন, তারপর শিখানু, শিখানু, সপ্ত সপ্তাংশু, হোমাগ্নি, হিমারিত, জ্বলন, তারপর পৃথিবী, আর এদিকে পর্বত। আচ্ছা, এতটুকুই, বাকিটা পরে।